আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন যে এবার মঙ্গল শোভাযাত্রার মঙ্গল শোভাযাত্রার বদলে এবার বর্ষবরণ অনুষ্ঠান, মানে এই নামকরণটা একটু পরিবর্তন করা হয়েছে। এটা আমি পজিটিভলি দেখি। আর এমনিতে এই বাংলা নববর্ষর যে উদ্দীপনা, যে আনন্দ উদ্দীপনা, এটা নিয়ে আমার খুব বেশি আগ্রহ অনাগ্রহ, খুব বেশি বিরক্ত কোনোটাই নেই। আর যে যে জায়গায় মিনিমাম আগ্রহ আছে, কোথাও কোথাও মিনিমাম বিরক্ত আছে। তো যাই হোক, তারপরেও বাঙালি হিসাবে বাংলা শুভ নববর্ষ বাঙালি জাতির একটা ঐতিহ্য এবং এটা জাতিসত্তারই একটা অংশ, গুরুত্ব সহকারে দেখার বিষয় আছে, যদি সবকিছু ঠিকঠাক মতো আমরা করতে পারি। ঠিক আছে, আমাদের আলোচনা আজকে এই এই প্রসঙ্গ না, আলোচনা আসলে ডক্টর ইউনুস কতদিন থাকবেন, এই আসলে মূল বিষয়টা। এটা নিয়ে খুব আমাদের ভিতরে আমরা লক্ষ্য করতেছি যে রাজনৈতিক দলগুলা, বিশেষ করে বিএনপি আর সাধারণ জনগণের ভিতরে মোটামুটি দুইটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা এই ডক্টর ইউনূসের খুবই ফেভারেবল টাইম বলতে পারি। মানে এই সময় ডক্টর ইউনূসকে অনেক বেশি মানুষ, আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখি আর কি, যে তারা লম্বা চড়া সময় চায় এবং লম্বা চড়া সময় সরকার পরিচালনা করুক এমনটা চায়। তার কিছু কারণ হয়তো আছে। রমজানে দ্রব্যমূল্যের দাম ঠিক ছিল, রমজানে মানুষের বাড়িতে যাওয়া, বাড়ি থেকে ফেরা, এই জায়গাগুলো উনি খুব টেক কেয়ার করছে, ভালো কোঅপারেট করেছে। তো সেই জায়গাগুলার প্রেক্ষিতে মানুষ ওনাকে মোটামুটি ভালোভাবে নিচ্ছে। ঈদের সময় উনি মানুষের সাথে হাত মিলাইছে, পাবলিক প্লেসে আসছে। অপেক্ষাকৃত চাঁদাবাজি যেই প্রথম দিকে যে এলোমেলো চলতেছিল সেগুলো ভালোভাবেই সামাল দিয়েছে। এরকম নানান বিষয়ের কারণে মানুষ ওনাকে দীর্ঘ সময় দেখতে চায়, এমন একটা রিপোর্টেশন, এমন একটা আলোচনা মার্কেটে চলছে। কিন্তু উনি তো, এটা তো বাস্তব যে আসলে অনির্বাচিত একটা সরকার দীর্ঘ সময় থাকার সুযোগ নাই, সেটাকেও আমরা কোনোভাবেই একদম মানে রেখে চলতে পারি না। এখন সেক্ষেত্রে ডক্টর ইউনূস যদি লম্বা চড়া সময় চলতে হয়, থাকতে হয়, সেই ক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে মানে এই প্রক্রিয়াতে উনি লম্বা চড়া সময় থাকতে পারবেন না।
প্রক্রিয়া চেঞ্জ করতে হবে। মানে সেই ক্ষেত্রে প্রক্রিয়া চেঞ্জ করে ওনাদের ওনাকে আমরা রেখে কন্টিনিউ করতে হবে, এরকম ভাবনা কি বেশিরভাগ মানুষ মনে করে? আবার রাজনৈতিক দলের নেতারা, রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি বা বড় দল যারা আছে, তারা খুব তাড়াতাড়ি নির্বাচন চায়। নির্বাচনে গিয়ে কেউ না কেউ ক্ষমতায় আসবে, ক্ষমতার একটা উষ্ণতা তারা পাবে, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু আসলে দিন শেষে আমাদের এই বাংলাদেশে যে ক্ষমতায়ন, যে ক্ষমতা ভোগ করার যে প্রক্রিয়া, যেই গতানুগতিক ধারা ক্ষমতার, সেই ধারায় যদি কোনো দলকে, কোনো রাজনৈতিক দলকে আমরা ভোটের মাধ্যমেই হোক ক্ষমতায় নিয়ে আসি, সে কি আসলে আমাদের এই নতুন বাংলাদেশের নতুন এই সংগ্রামের চব্বিশ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে? আমরা কি সেই সেটা দেখতে পাচ্ছি? মানে যেই দলই বলেন না কেন, বিশেষ করে বিএনপিকে আমরা প্রায় ক্ষমতায় যাওয়া অবস্থায় দেখতেছি, কিন্তু তাদের যেই রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের নেতাদের যেই শৃঙ্খলতা বা তাদের একদম সিনিয়র নেতৃত্বের যে কথাবার্তা, বাকপটু, এতে কি বোঝা যাচ্ছে যে ওনারা এই সতেরো বছরে ওনারা নির্যাতিত হওয়ার পরে ওনারা এখন এই ওনারা মোটামুটি ওই মুখ সামলিয়ে কথা বলেন, বাকি জনগণকে, জনগণের জনগণ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা মাথায় রেখে কথা বলেন, এটা কি মনে হয়? আমার কিন্তু খুব বেশি মনে হয় না। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসকে দীর্ঘদিন রাখায় জাতি লাভবান হবে এরকম একটা ধারণা জাতির ভিতরে ধীরে ধীরে ঢুকছে। এখন সেটা কিভাবে? আপনি এইভাবে আছেন, আপনি নিজে ডক্টর ইউনূস নিজে বলতেছে যে আমি হয় ডিসেম্বর নয় জুনে নির্বাচন দিব, কিন্তু একটা পর্যায়ে উনি আর এই কথা বলবেন না, উনি আর থেকে যাবেন, এটা কি মোটামুটি হয়? হয় না তো। সেই ক্ষেত্রে আমার যেই বোঝাপড়া আর কি, প্রথম কথা হলো যে ডক্টর ইউনূস কিন্তু পৃথিবীতে বিভিন্ন দেশকে সংস্কার করছে এবং পৃথিবীর বিভিন্ন ওই অবস্থানকে, বিভিন্ন জায়গাকে ওনার চিন্তাধারার আলোকে, ওনার চিন্তাধারা দিয়ে এই ই করেছে। মানে অথচ সেই লোকটা এখন আমাদের হাতে, আমাদের মানে আমাদেরকে আমাদের দায়িত্ব নিয়েছেন, তো তিনাকে দিয়ে আমরা আমাদের কাজগুলা করাই নিতে পারতেছি না। দিন শেষে এটা তো বাস্তব। পৃথিবীর যে কোনো কনফারেন্সে বলেন, যে কোনো সম্মেলনে বলেন, যে কোনো প্রোগ্রামে বলেন, ডক্টর ইউনূসের যে ভ্যালু আছে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপিতে এরকম আরেকটা লোক, শুধু আওয়ামী লীগ বিএনপি বলছি কেন, অন্য আরো সেক্টরের ওইরকম উল্লেখযোগ্য কোনো লোক আপনারা আমরা দেখাইতে পারবো না, যারা বিশ্ববাজারে যাদের খুব ভ্যালু আছে, যাদের কথায় আমরা খুব বেশি সুবিধা পাইব। কিন্তু ডক্টর ইউনূসের সেই ভ্যালু আছে। ডক্টর ইউনূসের ওই ভ্যালুটাকে আমরা কিভাবে কাজে লাগাবো?
প্রথম একটা প্রক্রিয়া হলো যে আমরা এই প্রক্রিয়া, যে সব প্রক্রিয়া সরকার আছে সেই প্রক্রিয়াকে ড. ইউনুসকে দীর্ঘ সময় রাখা রেখে তো আমার মনে হয় যে আরো রাজনৈতিক উষ্ণতা বাড়বে, কাদা ছোড়াছড়ি বাড়বে, ড. ইউনুসের বিরুদ্ধে মানুষ আন্দোলনে নামবে, একদল ড. ইউনুসকে প্রোটেকশন দিবে, এরকম ঝামেলা তৈরি হবে। এতে করে রাজনৈতিক মাঠ যখন গরম হবে, আন্দোলন সংগ্রাম হবে, তখন ড. ইউনুসকে সাধারণ মানুষ নাকি বহির্বিশ্ব বলবে যে আসলে আপনি যে প্রক্রিয়া আছেন আপনি চলেই যান। ব্যাপারটা তো তাই। তবে কোন কি ভিতরে ভিতরে একটু কানাঘোষা শোনা যাচ্ছে যে ড. ইউনুস যেন এই পরবর্তী যে সরকারগুলো ক্ষমতায় আসবে বা আসার ভোটে নির্বাচিত হবে, ড. ইউনুস যেন সেরকম কোনো দলের প্রধান হয়ে বা দলের উপদেষ্টা পর্যায়ে কেউ হয়ে থাকলেও আমাদের দেশ যেন ড. ইউনুসের সার্ভিসটা পায়, এরকম মানুষ এরকম ভাবনাও করছেন কোথাও কোথাও। আমি আলোচনা শুনছি, বিশেষ করে অপেক্ষাকৃত ছোট দলগুলোর ভিতরে আলোচনা শুনছি, বড় দলের ভিতরগত ব্যাপার জানি না। হ্যাঁ, যদি এই আলোচনা বাস্তবায়ন হইতো, মনে করেন আমি ধরে নিলাম তর্কের খাতিরে বিএনপি ক্ষমতায় গেল, কিন্তু বিএনপি এরকম একটা কমিটমেন্টে গেল যে হ্যাঁ আমরা ড. ইউনুসকে বাংলা আমাদের শীর্ষ কোনো একটা পর্যায়ে ওনাকে রাষ্ট্রপতি বা কি শীর্ষ কোনো একটা পর্যায়ে আমরা রাখতে চাই, যেখানে উনি সিদ্ধান্ত মেকিং এর জায়গাগুলা, ডিসিশন মেকিং এর জায়গাগুলো উনি ডিলিং করতে পারবেন, উনি ভূমিকা রাখতে পারবেন। সেই ক্ষেত্রে হয়তো উনি বাকি সময়টা বাকি না তো অবশ্য বয়স্ক মানুষ আর কতদিন বাঁচবেন, সেই বাকি সময়টা হয়তো উনি বাংলাদেশকে সার্ভ করে যেতে পারবেন এবং ওনার যে ওয়েট, ওনার যে ভ্যালু, আমরা সেটা হয়তো নিতে পারি, দেশ হিসাবে বাংলাদেশ উপকৃত হবে, এটা করা যেতে পারে। আরেকটা বিষয় আলোচনা টুকটাক কানে আসছে, সেটা হলো যে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট। আমরা তো এখন প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রিত্ব শাসিত সরকার ব্যবস্থা আছি। এই ব্যবস্থাটা মূলত এই আমাদের দেশের স্বাধীনতার পরবর্তী প্রেক্ষাপটে কিন্তু প্রেসিডেন্সিয়াল এই শাসনের বাস্তবতাই ছিল, কিন্তু পরবর্তীতে এসে প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থা আসছে। প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থার অনেক ত্রুটি আছে, পাশাপাশি অনেক সুবিধাও আছে। সেই ক্ষেত্রে একদম সরকার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া ভেঙে যদি প্রেসিডেন্সিয়াল প্রক্রিয়া হাঁটা যায়, সেই ক্ষেত্রেও ড. ইউনুসকে বর্তমানে আগামী সরকারের অংশীজন করে রাখার সুযোগ তৈরি হতে পারে। মোট কথা, আমরা এরকম আলোচনা করছি যে কোনো না কোনোভাবে ড. ইউনুসকে যেন আমরা আগামী সময়ে লম্বা সময় রাখতে পারি। সেক্ষেত্রে লম্বা সময় রাখতে গেলে যেহেতু মানে অনির্বাচিত সরকার লম্বা সময় রাখা মুশকিল, সেক্ষেত্রে নির্বাচিত সরকার হওয়ার পরেও ওনাকে যেন আমরা রাখতে পারি। কেন এই আলোচনাটা আসলে জোরদার হচ্ছে? উনি যে সংস্কারগুলো করতে চাচ্ছে বা করছেন এখন, এই সংস্কারগুলো কোনো কোনো রাজনীতি দল এরকম বলেছেও যে আপনারা সংস্কার করেন, পরে আমরা এটা উইথড্র করে ফেলবো।
এই জন্যই জনমানুষ জনমানুষ এরকম একটা আস্থা তৈরি হচ্ছে যে জনমানুষ বলছে যে উনি যেন পরবর্তীতে সরকারও থাকে, তাহলে এই সংস্কারগুলো আর উল্টাবে না। এটা একটা ব্যাপার। সেই ক্ষেত্রে এটা হইতে পারে, এটা হইলে হয়তো সংস্কারও থাকবে। আর রাজনৈতিক দলগুলোর ব্যাপারে বিশেষ করে বিএনপির কথাই বলবো যে সংস্কার ব্যাপারে এত অনাগ্রহর ব্যাপারটা আমি বুঝলাম না, এখানে একটা ভুল বুঝাবুঝি আছে। রাজনৈতিক দলগুলো এটা বুঝে না নাকি বুঝতে চায় না, এটা আমি জানি না। আমার কাছে মনে হয় যে বিএনপি বা যে দল এখন ক্ষমতা আসবে সেই দল তো ফ্যাসিবাদ টিকে থাকলে উনত্রিশ বা একচল্লিশে ক্ষমতায় আসতো, বাকি আসতো কিনা জানি না। তো সেই ক্ষেত্রে ওনারা তো এখন ডক্টর ইউনূসকে এক দুই বছর একটু বেশি সময় দিয়ে মানে সংস্কারগুলো করাই নিতে পারে, করাই নিতে পারে। এই জন্য বলছি, আমার মনে হয় যদি ডক্টর ইউনূসের পরিপূর্ণ সংস্কারটা করে দিয়ে যেতে পারে এক দুই বছর সময় নিয়ে, সেই ক্ষেত্রে যেই দল পরবর্তীতে সরকারে আসবে, ভোটে আসবে, সেই দল কিন্তু সবচেয়ে সুন্দরভাবে দেশ চালাইতে পারবে। এটা কিন্তু বোঝা যাচ্ছে, বিএনপি বা অন্য দল বুঝতেছে কিনা আমি জানি না, তারা ক্ষমতায় যাওয়ার আগেই তাদের দল লাগামহীন। এখন পর্যন্ত বিএনপি নাকি দুই হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে, তা সত্ত্বেও কিন্তু তারা ওই দলটাকে কন্ট্রোল করতে পারেনি। তাহলে তারা ক্ষমতায় গেলে কি হবে? আরো বেপরোয়া হবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যদি এটাকে কেটে সেটে একটা শেপে এনে দিতে পারে, সংস্কার প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে পারে, তাহলে এই পেশি শক্তি বলেন বা এই চাঁদাবাজি, মানে নানান বিষয়, দেশে অনেক কর্মসংস্থান তৈরি এবং একটা ক্লিন ইমেজের একটা প্রেক্ষাপট, একটা প্ল্যাটফর্ম তৈরি করে যদি উনি নির্বাচন দেন, সেটা একটু লম্বা সময় নিয়ে, সেই ক্ষেত্রে পরবর্তী যে সরকারটা ক্ষমতায় আসবে সেই সরকার কিন্তু এই ডক্টর ইউনূসের করে যাওয়া সংস্কারের সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে এবং কি তার নেতাকর্মী, তার দলের দলের শৃঙ্খলা, নিয়মকানুন ফিরিয়ে এনে দলটা সঠিক শেপে পরিচালনা করতে সে ভালো মানে ভালো পারবে। তা না হলে এই মুহূর্তে তার ওই যে হাতির মতো শরীর, বিভিন্ন বলছে হাতির মতো শরীর হয়ে তো সেটা কন্ট্রোল করা মুশকিল, এটা শেপে আসতে হবে। আপনার শরীর যখন বেড়ে যায় তখন আপনারও, আমরা একটা ছবি দেখেছি এরকম যে নিজের শরীর নিজেই কেটে ফেলতে হয়, তো এরকম আর কি। বিএনপি তার নিজের শরীর নিজে কাটতে হচ্ছে না, ডক্টর ইউনূস থাকলে সংস্কারগুলো করে তাদেরকে একটা শেপে এনে দিলে তাদের পরবর্তীতে দেশ যেই আসুক, কোনো জোট সরকার আসুক, কোনো একক সরকার আসুক, তারা ওই ওই পরবর্তী সরকারের দেশটা চালাইতে তাদের খুব সুবিধা হইতো। এই জন্য আমি চাই যে কোনো না কোনোভাবে সরকারের কোনো যেই সরকার আসুক সেই সরকারের অংশীজন হিসেবে ডক্টর ইউনূসকে আমরা রাখতে পারি। আর এই সরকারকে একটু লম্বা চড়া সময় দিই, পাশাপাশি এই সরকার লম্বা চড়া সংস্কারগুলো করে ফেলুক, সেই ক্ষেত্রে আমাদের দেশের জনগণ, দেশ এবং দেশের জনগণ এই দীর্ঘমেয়াদী সংস্কার এর ফল দীর্ঘমেয়াদী ভোগ করতে পারবে, এবং কি রাজনৈতিক দলগুলো দীর্ঘমেয়াদী ফল ভোগ করবে। কারণ দিন শেষে এটা বাস্তব যে বাংলাদেশের রাজনীতিগুলো দলগুলো লাগামহীন, তাদের তাদের নেতাকর্মীরা তাদের ওইভাবে কথা শুনে না। জামাতের এই এই জাতীয় কিছু ভালো জিনিস আছে, তাদের কথা শুনে, কিন্তু অন্যদের ক্ষেত্রে খুব কমই শোনে। সেই ক্ষেত্রে জামাত তো আর একা একই ওই ক্ষমতা আসার কথা ভাবেও না আমার মনে হয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে দিয়ে নির্বাচনটাকে আর একটু পিছিয়ে দিয়ে, অথবা নির্বাচন যখনই হোক ডক্টর ইউনূসকে কোনো একটা বিজয়ী সরকারের অংশ হিসেবে রেখে বা সিনিয়র পর্যায়ে রেখে আমরা যদি আগাতে পারি তাহলে আমাদের দেশের জন্য কল্যাণ হবে আমি মনে করি। আপনাদের মতামত জানাবেন কমেন্টস কমেন্টস বক্সে, আমি নিশ্চয়ই মন্তব্য করার মন্তব্য জবাব দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।